আর যাব না বেগুন তুলিতে ও ললিতা, আর যাব না বেগুন তুলিতে, দইরা নিয়া বইরা দিল বেগুন আমার থলিতে। সি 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 রেনুনি সি সি। ভিলেন নয় নয় কোনো মহাকাব্য, নাম্বার ওয়ান এক্সেল পাঙ্গাস খান।
কোন ভাড়া লোক সেরাও না না সেরিও না।
তোমাদের জলে কি জলান লাগে তো নিজের আইটেম বানাইছি, এর জন্য তো সারা দেশে দর্শনের অ্যাওয়ার্ড পাইছি।
তোমার নামটা কি?
এই নটি বয়, তুমি আমাকে আপু বললা কেন? আমার নাম তো এক্সেল পাঙ্গাস খান।
মুসাম্মদ বেটা একটা বেটি ডান্ডা ছাড়া ঠান্ডা, তাড়াতাড়ি এলাকাতে বেরো, নাহলে পরিবেশন কেস।
জানাস, এটাই তো আমি চাই। তোমাকে একটা কথা বলি,
কি বলবি বল?
তোমাকে না আমাদের এলাকার ফারহান আপুর মতো লাগে। জানাস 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 জানাস।
এই ক্যামেরা তাতে লাইভে ডল, তাতে লাইভে ডল, ডানা সান্ডাইতাছে।
স্যার আমি তো লাইভেই আছি।
হ্যাঁ দর্শক, তো আমি ছেড়া বাংলা টিভি থেকে মোসাম্মদ তবু বলছি। তো আমাদের এলাকায় একটি প্রাণী ঢুকে পড়েছে, তার নাম লিঙ্গ সারা সিংহ ওরফে এক্সেল পাঙ্গাস খান।
এই ছেলে, আমি তো একমাত্র এই দেশের দর্শন পুরুষ।
আর আপনি কার ইন্টারভিউ নিচ্ছেন? শুধু শোনা দর্শন হইতাছে।
আচ্ছা আপু, আপনাকে কেউ প্রপোজ করে?
হ্যাঁ করে তো, দিনে পাঁচ ছয় লাখ।
না না আপু, আপনাকে কোনো ছেলে প্রপোজ করে না?
আরে হ্যাঁ, না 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 না, হ্যাঁ, না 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 না।
আচ্ছা আপু, আপনি বেটা না বেডি?
উফ, তোমরা কি বলো না, আমার গেমে উঠে।
স্যার এর নাকি তোমাকে মেকআপ গেছে গা।
উফ, তোমরা যাও তো, এখন আমার বয়ফ্রেন্ড আসবে।
কি ভাইয়া, আয়া আয়া মাথা সেভ করো ভাইয়া।
কি এটা তো বয়ফ্রেন্ড, দেখতে থাকার হিরো আলম।
উফ, তোমরা কি বলো না, এই ক্ষেত পোলাপান আমার বয়ফ্রেন্ড হবে? আমার বয়ফ্রেন্ড হলো একজন টিকটক সেলিব্রিটি।
আশেপাশে কেউ নাই তো, তাতে উঠা বলি। হ্যালো বন্ধু, কই?
হ্যালো বন্ধু, ক।
বন্ধু তোরা তাড়াতাড়ি আই.
না না না, এবার যাই না, গতবার তুই বুইরা বেটির সাথে সম্পর্ক কইরা আঙ্গরে ফাঁসাই দিছ।
আরে বন্ধু, এবেলা আই, এবেলা আইলে তোকে একটা করে লাকি দিয়াম।
আরে বন্ধু, তুমি কইছো আমি যাইতাম না।
ও এবার একটা কচি মাল পাইছি, দুই মিনিট এটা প্রেম করতেছে।
আরে পোষা সুদা, ছাদে বুড়া বেটি ঝুলে দাঁড়িয়ে থাকিস, এখন ব্যাটা একটা বেটি ধরিস।
লাগবো না তোর মতো বন্ধু, আমার দুবাই থেকে আসতেছে দীপু বন্ধু, আবার নতুন করে এখন নামে বানামু। প্লিজ আমাকে ছেড়ে তুমি যাও না, আমাকে দুই বেলা দুই মুঠো ভাত দিলেই হবে।
এখন তো চুল কামে ভাত খা, দুই দিন পরে তো তাও পাবি না।
না পাঙ্গাস গো, ও পাঙ্গাস আমার সাইরা।